হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। কাকাতুয়া, লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। কাকাতুয়া কাকাতুয়া আমার জাদুমণি, সোনার ঘড়ি কি বলিছে বলো দেখি শুনি। বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু করিতে আছে করে ফেলো ঠিক। সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়, যেজন না বুঝে তারে ধিক শতধিক। বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। দেখো এখানে সোনার ঘড়ি কি বলছে, সে টিক টিক করে সারাক্ষণ বাজতে থাকে। এই খুকুমণিটি এই পাখিটিকে বলছে, কাকাতুয়া পাখিটিকে বলছে যে টিক টিক করে ঘড়ি বাজছে, সময়ের কাজ সময় করতে বলছে। বুঝতে পেরেছো সোনারা? এরপরে কি আছে? তিনটি বোন, লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। আমরা তিনটি বোন, আমি মেজো দিদি বড়, ছোটটি নোটন। আমার একটি ভেড়া আছে, হরিণ থাকে দিদির কাছে, বাছুর নিয়ে খেলে সুখে আমাদের নোটন, আমরা তিনটি বোন। দেখো এখানে তিন বোন, এক বোনের আছে হরিণ, এক বোনের আছে ভেড়া, আর এক বোনের আছে বাছুর। দেখেছো, তিনজন তিনজনকে নিয়ে খেলা করছে। দেখো সোনারা কি সুন্দর ওরা খেলা করছে।